আজকের এই ভিডিওটার জন্য ঠিক কী গানটা সুইটেবল সেটাই আমি বুঝে পাচ্ছি না। তো যাই হোক, আজকে আর কোনো গান দিয়ে ভিডিও শুরু করছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা লাইভ তোমরা দেখেছো, আর এই ভিডিওটা টোটালটাই ওই লাইভের ওপরে কেন্দ্র করে হতে চলেছে। এই এই রকম সুযোগ, যে কোনো রকম কোনো ছোট থেকে ছোট সুযোগ যেমন বেচু মিস করে না, ঠিক তেমনি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন এত বড় একটা সুযোগ মিস করব, তাই না? তো বেচু তার লাইভে যা যা বলেছে সেটা নিয়ে তো অবশ্যই বলবো। তার আগে বলবো এই যে ফোনের ব্যাপারটা, ফোনের ব্যাপারটা আশা করছি তোমরা যারা যারা জানো না তারা তারা জানো না, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম এখানে নেব না, কিন্তু আমি একজনের থেকে দেখে তারপরে কিন্তু আমি আমার ভিডিওটা করেছি। এরকম বলবো না যে আমি তার দোষ দিচ্ছি যে হ্যাঁ সে বলেছে বলে আমি বলছি না, আমি নিজেই শুনেছিলাম যে মিনা নাকি এরকম বেচুকে ফোন করেছিল, ঠিক আছে? যেহেতু দেখলাম যে হ্যাঁ পরপর এরকম দুটো ভিডিও নেমেছে, তো সেই কারণের জন্য আমিও কিন্তু বলেছি। আমি কিন্তু একবারও বলিনি যে এ বলেছে বলে আমি বলেছি, না। আমি ওরকম অত আবার দুধ পিতা বাচ্চা নই যে আমি মানুষের উপরে দোষ দেব। এরকম অনেক ক্রিয়েটার আমার উপরে দোষ দিয়েছে যে ও আমাকে বলেছে তার জন্য আমি করেছি, আমাকে নিয়ে এরকম অনেক দোষ দিয়েছে, ঠিক আছে? কিংবা দিদিও আমার নামে দোষ দিয়েছে যে ও আমাদেরকে বলেছে তার জন্য আমরা ভিডিও করেছি। যাই হোক, আমি এই টাইপের দোষ দিতে রাজি নই। আমার চোখ কান ভগবান দিয়েছে, বুদ্ধি একটু কম দিয়েছে, যাই হোক সেটা আস্তে আস্তে হচ্ছে। তার জন্যই বললাম যে আমি দুটো ভিডিও, এক একজনের ভিডিও দেখেছি, একজনের ভিডিও দেখেছি, তারপরে জানতে পারি যে আরও একজন নাকি এই নিয়ে ভিডিও করেছে। তারপরে আমি ভাবলাম যে না যাই, এবার আমি ভিডিওটা করি। আর আগে আমি কি করতাম, যে কোনো একটা বিষয় যদি জানতে পারতাম সবার আগে আমি বলবো, এরকম একটা টেন্ডেন্সি ছিল যে হ্যাঁ সবার আগে আমি বললে খুব স্বাভাবিক, ব্রেকিং নিউজটা আমি আমার চ্যানেল থেকে দিলাম, আমার ভিউজটা বেশি হলো। এই এই লোভটা এখন অনেকটা সংবরণ করে নিয়েছি, কারণ ওই যে বলে না নরম মাটিতে কি খুঁড়তে বেশি সুবিধা হয়, তো আমি হচ্ছে সেই নরম মাটি, সবচেয়ে বড় কথা হচ্ছে ইজি টার্গেট আমি মানুষের। তার জন্য এখন থেকে আমি ওই নিজের লোভটাকে প্রথমে সংবাদ প্রেরণ করা সেই লোভটাকে সংবরণ করে নিয়েছি। আর আমার এই বিশ্বাসটা এখন চলে এসছে, আমি প্রথমে বলি বা তিন নম্বরে বলি বা দশ নম্বরে বলি, আমার দর্শকরা আমার মতামত শুনতে অবশ্যই আসবে। হুম, তো তার জন্যই আমি একটুখানি এখন রয়ে সয়ে কথা বলি। যেমন দেখবে আরস কিন্তু এখন ভিডিওতে, এখন না মানে বরাবরই ওর ভিডিওতে সমস্ত ব্রেকিং নিউজগুলো ওর চ্যানেল থেকে আসে। এই এর মানে কি অন্যের কাছে কি খবর থাকে না? হ্যাঁ, ম্যাক্সিমাম খবর ওর কাছেই আগে আসে, বাট কিছু কিছু খবর কিন্তু আমাদের সবার কাছেই আসে। যেমন কিনা এই যে ফোকলা, তারপরে মুন্ডু, তারপরে মিনা, এই তিনজনের যে কথোপকথন, আরশ কিন্তু তার ভিডিওতে রিভিল করার আগে আমার কাছে এসে পড়েছিল, কিন্তু আমি না তখন দিয়েছি না এখন দেবো। ওই ওই কল রেকর্ডিং রিভিলে তো আমি যাবই না। আমি যেটা শুনিয়েছিলাম সেটা আমার নিজের জন্য থেকে বেশি মারিয়ার জন্য শুনিয়েছিলাম, ফোকলার যে ভয়েস রেকর্ডিং, হ্যাঁ ভয়েস রেকর্ডিং অর্থাৎ ওই হোয়াটসঅ্যাপে যে মেসেজ পাঠিয়েছিল ভয়েস মেসেজ, সেটা শুনিয়েছিলাম, যেটা কিনা অত্যন্ত দরকারি ছিল, জরুরি ছিল তার জন্য। এছাড়াও তো অনেক কথা তোমরা শুনেছো যে আমি আর মারু যে দীঘায় গেছি, আমাদের সঙ্গে দেখি তিনটে চারটে ছেলে ছিল, আমি তো বলি সব গেছিল, সবাই গেছিল, যে প্রচার করেছে সেও ছিল, সে শুধু বলছে না। দশ বারোটা ছেলে নিয়ে আমরা ঘোরাঘুরি করতে গেছিলাম, তাতে কি হয়েছে? সবাই বন্ধু, তাদের তাদের কি ক্যারেক্টার বলে কিছু নেই? আমরা খারাপ হতে পারি, যারা গেছিল তাদের কি ক্যারেক্টার খারাপ? তারা তো ভালো ক্যারেক্টারে, তারা আমাদেরকে, আমাকে দিদির চোখে আর মারুকে বোনের চোখে দেখেছে, ব্যাস মিটে গেল। সব কিছুকেই যদি পজিটিভলি নিতে পারি তাহলে তো আর ওই বলে না, আরে বলো না, ইগনোর করাটা খুব সহজ হয়ে যায়। তো আমি পজিটিভলি নিয়েছি, বাদ বাকি ওই ওপরওয়ালা আছে, উনি দেখছে আমার কত দূর কি না কি, উনি জানলেই হবে, আর কারোর কিছু জানার দরকার নেই। কারোর কাছে আমি কৈফিয়তই দেবো না, আমি আর মারু গেছিলাম কি না, আমাদের সঙ্গে কয়জন গেছিল বলবোই না কিছু। দিনে দুটো করে ভিডিও করেছি, সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত একটা, বিকেল থেকে রাত পর্যন্ত একটা। কোনো জায়গায় কারোর টিকি দেখা গেছে? তারপরেও এই ধরনের নোংরা নোংরা কথা কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, সেই কারণের জন্যই আমি ওইটুকু জাস্ট শুনিয়েছিলাম। এছাড়া বহুত কিছু আমাদের সবার কাছেই আছে, আমি বলছি না আমার একা, আমার কাছে একা আছে, সবার কাছেই আছে, আমরা শুধু রিভিল করতে পারি না, ওই হয়রানি হবে সেই কারণে আমরা রিভিল করি না। তো যাই হোক, এই বিষয়টা বেচু ক্লিয়ার করলো যে এরকম কোনো ফোন কল নাকি আসেনি। প্রথমে এটা দিয়ে শুরু করেছে, ঠিক আছে, যে এরকম কোনো ফোন কল আসেনি। এইবার তারপরে শুরু করলো, আমি কালকে বিশ্বাস করো লাইভটা যখন দেখছিলাম, বেচুর লাইভটা যখন দেখছিলাম, তখন আমার, আমি যেন এমন মনে হচ্ছিল আমার চারপাশে ডুং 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 টেং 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 এরকম এরকম আওয়াজ হচ্ছে। মানে ওই যে মোটিভেশনাল কথাবার্তা বা বেটার ওয়ার্ড হচ্ছে আধ্যাত্মিক কথাবার্তা, ঠিক মনে হচ্ছে যেন কোনো আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছি, হ্যাঁ, যেখানে সবাই সাত্ত্বিক বসে রয়েছে, আস্তিক আস্তিক সরি সরি আস্তিক বসে রয়েছে সবাই চারিদিকে, সবাই ভগবানের নিয়োজিত প্রাণ মন, এইরকম একটা লাইভ কালকে আমি দেখলাম, মানে শুরুর থেকে এরকম চলছিল। হুম, তো আমি ওই যে কি বলে স্বামীজি, বেচু বাবাজি, বেচু এখন বাবাজি হয়ে গেছে, তো বেচু বাবাজি, এই বাবাজি কিন্তু ওই আদর করে ডাকা বাবাজি না, এই এইটা এই বাবাজি হচ্ছে ওই যে বাবাজি প্রণাম, সেই বাবাজি। তো বেচু বাবাজি কালকে এইটা দিয়ে শুরু করলো যে ওর কাছে নাকি কোনো রকম কোনো ফোন আসেনি, মিনা নাকি কোনো রকম কোনো ফোন করেনি, যদি ফোন করতো তাহলে মুখের উপরে এক কেটে দিত, আর যদি নাও বুঝতে পারতো যে এটা কার নাম্বার, তাহলে যখন হ্যালো বলতো, তারপরে যখন অপোজিট থেকে গলার আওয়াজ আসতো, যখন বুঝতে পারতো যে মিনা, তখনই নাকি কেটে দিত। যাই হোক, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা তো একমাত্র বেচু জানে, মিনা জানে, আর অনেকেই হয়তো জানে, ঠিক আছে? আমরা সঠিকটা জানি না, আমরা একটা খবর পেয়েছি সেটা নিয়ে বলেছি, তাও আমি তিন নম্বরে মনে হয় ভিডিও করেছি। যাই হোক, আমার পরে আবার কিমা দিদি, কিমা দিদি তো নিজেকে একেবারে এরকম করে গুটিয়ে নিয়েছে, কিন্তু তাও কি শেষ রক্ষা হলো? শেষ রক্ষা তো হলো না। তো এটা দিয়ে শুরু করে তারপরে বেচু বাবাজি বলছে ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে যে তোমরা কিন্তু কারো কথায় বিশ্বাস করো না, কারণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের নিজেদের মতন করে ভিডিও করে, তাদের কথা যদি তোমরা সব কথা যদি তোমরা বিশ্বাস করো তাহলে কিন্তু তোমরা পস্তাবে। এরকম একটা কথা বলে তারপরে যা দিল বেচু বাবাজি, যা দিল বাবা, আমি শুনছি আর হাসছি, শুনছি আর হাসছি আর ভাবছি সেই সব ক্রিয়েটারদের ওপর দিয়ে কি যাচ্ছে। হয়তো তারা সব পুরো মনের ভাবটা প্রকাশ করতে পারবে না, কিন্তু তারপরেও তাদের মনের উপর দিয়ে কি যাচ্ছে আমি শুধু তাই ভাবছি। অল the দোগলাস এরকম করে মানে প্রত্যেককে দোগলা বানিয়ে দিয়েছে বেচু বাবাজি। বলছে যারা আমার আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে তাদের থেকেও নাকি বেশি খারাপ হচ্ছে বেচু বাবাজিকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে তারা। মাই গড, এরপরেও আর কোনো জায়গায় কোনো রকম সন্দেহের অবকাশ থাকতে পারে যে বেচু বাবাজি ভালো নয়? বেচু বাবাজি যে ভালো নয় তাকে তা নিয়ে আর কোনো রকম কোনো সন্দেহের অবকাশ আছে না? তার জন্য যে মিনা ভালো হয়ে গেল একদম না। মিনা তো একেবারে মানে কি বলবো, এই আজকে এই যে আমরা যেমন ফিল্টার লাগাই না, এইটা ভালো লাগছে না সোয়াইপ করছি, এটা ভালো লাগছে না সোয়াইপ করছি, ও সেরকম করে, মানে ও সেরকম করছে বর্তমানে, ঠিক আছে? মানে এই একটার সঙ্গে একটার বিষয় নিয়ে জানাজানি হতে হতে না হতেই পাবলিক আরও একটা বিষয় সামনে চলে আসছে, ঠিক এতটা ফাস্ট সোয়াইপ করছে। হুম, তো তাই বলে এই একজন খারাপ আমাদের সামনে চলে আসছে, একজনের খারাপটা আমাদের সামনে চলে আসছে বলে আরেকজন ভালো হয়ে গেল না, সে তার অরিজিনাল ফেস নিয়ে পুনরায় চলে এসেছে। ছি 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 ছি, কিভাবে বললো, কিভাবে সারা লাইফ জুড়ে একটা ঘন্টার মধ্যে মনে হয় আধা ঘন্টার ওপরে, আধা ঘন্টার ওপরে ওকে নিয়ে যারা এতদিন পজিটিভ ভিডিও করে এসেছে, ইভেন এখনও করে, তাদেরকে এইভাবে অপমান। তো এটা একমাত্র বেইমানরাই পারে, একমাত্র মানে কি বলবো বেইমানির স্পেশাল স্পেশাল কোয়ালিটি যাদের মধ্যে আছে না, তারাই একমাত্র এইভাবে প্রকাশ্যে এসে যারা সাপোর্ট করেছে তাদেরকে এইভাবে অপমান করতে পারে। এখানটায় আর কোনো জায়গা থেকে কোনো রকম আছে ডাউট আছে কি? ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? ওই যে আরো একটা ইয়ে দেয় না, ক্লিয়ার কথা কি ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? তো আমি শুধু শুনছিলাম আর আমি চোখ মুখ এরকম করে খিচাচ্ছিলাম যে কিভাবে বলছে। বলছে এই যারা আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে তাদের কথা অনুযায়ী যে তারা যদি আমাকে সাপোর্ট না করতো আমি নাকি টিকতে পারতাম না। তারা আমাকে উতরে দিয়েছে, আবার তারাই আমাকে গাড্ডায় ফেলেছে, এইরকম কথা বেচু বাবাজি, হ্যাঁ বেচু শুধু বলা যাবে না, বেচু বাবাজি এইরকম কথা গতকালকে তার লাইভে বলেছে, ঠিক আছে? এই যে আমি সবসময় বলি কিমা দিদিকে, কিন্তু কিমা দিদি একটা কথাই বলে, না ওরা এতটা খারাপ না, না আমি যতদূর দেখেছি ওরা এতটা খারাপ না, এর থেকে খারাপ কে হয় বাবা, এর থেকে খারাপ কে হয়? কিমা দিদি যদি ওই সময়, এটা আমিও মানি, এটা আমিও মানি, কিমা দিদি যদি ওই সময় সংসারকে একেবারে ওই কি যেন বলে বিশাখা আসে না, ওদের হাতে ছেড়ে দিয়ে যদি বেচু বাবাজির বাড়িতে গিয়ে উপস্থিত না হতো না ওই সময়, আর আমি স্পেশালি আমি যদি অনলি মিনা সাপোর্টে না দাঁড়াতাম, এই বেচু বাবাজির ধুলিস্যাৎ হয়ে যেত, এই ওয়াইটি থেকে ধুলিস্যাৎ হয়ে যেত। এটা আমি মানে কি বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে স্বীকার করি, এটা স্বীকার করি। যেই আমি মিনার পাশে গিয়ে দাঁড়ালাম অমনি ফটাফট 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ম্যাক্সিমাম মানে এইট্টি পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেচু বাবাজির সাপোর্টে চলে গেল, ঠিক আছে? রইলাম পরে আমি আর দুটো কটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা বুঝছি, তখনও বুঝা বোঝার চেষ্টা করছি যে আসলেই কে খারাপ, আসলেই কে তখন তুলনামূলক খারাপ, ঠিক আছে? তো সেই সময়টাতে বেচু বাবাজিকে সবাই কিভাবে ধুচ্ছিল কিভাবে ধুচ্ছিল সেটা তো আমরা ভালো মতনই জানি। আর সবচেয়ে বড় কথা কি বলতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা যদি গায়ে নাই লাগবে তাহলে গতকালকে লাইভটা পুরোটাই দোগলা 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 এরকম বলে বলে বেচু মুখ তার মুখ ব্যথা করে দিত না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভূমিকা যদি নাই থাকে, ঠিক আছে? তো যাই হোক, সেই সময়টাতে বেচু বাবাজির পাশে কেউ ছিল না, একমাত্র ওই কিমা দিদি গিয়ে দাঁড়িয়েছে। তারপরে আস্তে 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 সবাই পাশে দাঁড়িয়েছে, যেহেতু আমি মিনা সাপোর্টে ছিলাম তার জন্য। তো এখন আশা করছি কিমা দিদির চোখটাই একটু হলেও খুলেছে, একটু হলেও খুলেছে, পুরো খুলেছে আমি বলছি না, একটু হলেও খুলেছে যে বেচু বাবাজি ঠিক কি পরিমাণ বেইমান, ঠিক কতখানি বেইমান, মানে থার্মোমিটার দিয়ে মাপতে গেলে তার বেইমানি থার্মোমিটার ফেটে যাবে, ঠিক আছে, এত পরিমাণে বেইমান। এইবার আসলে এই সমস্ত ব্লগাররা এই সমস্ত ব্লগাররা যারা কিনা কন্ট্রোভার্সিয়াল টপিকের ওপরে তাদের চ্যানেল চালায়, তারা চায় যে তারা কন্ট্রোভার্সিও করবে, তারা কন্ট্রো মানে কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়েও দেবে, সেটা থেকে টাকা আর্নও করবে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের হয়েই ভিডিও করবে। এটাই তাদের চাওয়া পাওয়া, সবাই তাদের আন্ডার কন্ট্রোলে থাকবে। এবার বেশ কিছু ক্রিয়েটাররা প্রথম কথাতেই বেচু যখন বলেছিল না, একদিন বলল যে তখন এই যে কি যেন বলে বৌদির হঠাৎ আগমন ঘটেছে, তো তখন বেচু বাবাজি কিন্তু এটা বলতে বসে গেছিল। ফার্স্ট ফার্স্ট শান্তভাবে যুদ্ধটা শুরু করলো কিমা দিদির সঙ্গেই, যে তার বায়োলজিক্যাল দিদিকে কেন রুমালি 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 বলা হচ্ছে, সে তো কিছু বলছে না। কি হাস্যকর ছিল। তাই সেখান থেকে দাঁড়িয়ে বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেদেরকে সংযত করে নিয়েছে যে না, এ তো ভালো নয়। এইবার সংযত যেই করে নিয়েছে যে কেন আমরা এত সাপোর্ট করলাম, অবশ্যই আমরা এত সাপোর্ট করলাম, তারপরে আমাদেরকে এই কথা বলা হচ্ছে, সে দিনের পর দিন ভুল করে যাবে, আমরা দেখব, তারপরে আমরা কিছু বলতে পারবো না। হ্যাঁ, আর সে আমাদেরকে বলতে বসে যাবে যে আমার ছবি, আমার ফ্যামিলির ছবি, ভিডিও ক্লিপ কেউ ইউজ করবে না, হ্যাঁ, যেটা কিনা গতকালকেও বললো। তো এটা দেখার পরে আস্তে আস্তে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, শুধুমাত্র কিমা দিদি চুপচাপ ছিল, আমি বলবো না যে তারপরেও গিয়ে ওটাকে কি বলে সাপোর্টে ভিডিও করছিল, শুধু চুপ ছিল, তার বাধ্যবাধকতা ছিল আমি জানি। কিন্তু আর একজন সে তো একেবারে চেটে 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 পুটে ওই বেচুকে পুরো সাফ করে দিয়েছে। তো সেই সময় বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু নিজেদের যে একটা আত্মসম্মান সেটাকে রক্ষা করার জন্য তারপরে নিরপেক্ষভাবে ভিডিও করা শুরু করলো। আর সেটাই হয়ে দাঁড়িয়েছে এই গতকালকের যে ভিডিও লাইভ, তার মোক্ষম বিষয়। হুম, তার মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছিল গতকালকের লাইভটা, যে স্বীকার করতেই রাজি না, স্বীকার করতে রাজিই না বেচু বাবাজি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাপোর্টে আজকে বেচু বাবাজি ভিউয়ার্সদের এত সাপোর্ট পেয়েছে। আসলে কি জানো তো, ব্লগাররা একটা কিছু করে ফেললো, একটা কিছু মানে বিশাল কিছু একটা ঘটিয়ে ফেললো ব্লগের মধ্যে, তাদের ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, সেই বিষয়টাকে সেই বিষয়টা নিয়ে দর্শকরা দিশা পায় না, দিশা পায় না যে এটা কি হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লজিক দিয়ে একটা ওয়ে দর্শকদের সামনে তুলে ধরে, ততক্ষণ পর্যন্ত দর্শকরা একটা ওয়ে খুঁজে পায় না। কারণ তারা তাদের মনের কথাটা তাদের মনের মধ্যে রাখে, কারোর সাথে শেয়ার করতে পারে না। আমরা মুখপাত্র হয়ে যখন আমাদের ভিডিওর মাধ্যমে বলি, চ্যানেলের মাধ্যমে বলি, তখন তারা তাদের মনের মধ্যে যেটা চলতে থাকে সেটার সঙ্গে রিলেট করে। তারপরেই কি হয়, কিছু মানুষ এইদিকে চলে আসে, কিছু মানুষ এইদিকে চলে যায়। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভ্লগারদের চরিত্র বিশ্লেষণে বিরাট বড় ভূমিকা পালন করে। এখন এই বেচু বাবাজির বিরুদ্ধে যেহেতু চলে গেছে তার চরিত্রের দোষের জন্য, সেই কারণে বেচু বাবাজি এখন সবাইকে দোগলা বলছে, এখন সবাইকে দোগলা বলছে। এক এক সময় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিদি বলে সম্বোধন করে তাদের নাম নিয়ে নিয়ে ভিডিওতে বলেছে, টাইটেলে লিখেছে, ভিডিওতে সেগুলোকে নিয়ে বলেছে। আমরা কেউ ভুলে যাইনি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা। এনার ভিডিও দেখি, এর ভিডিও খুব ভালো লাগে। কিমা দিদিকে তো বেশিরভাগ মানে কি বলবো, তাদের বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, ওঠা বসা এই সমস্ত চলেইছে। হ্যাঁ, আর যখন প্রথম এই ম্যাডামের সঙ্গে পরিচয় ঘটে, ফার্স্ট যখন হাইকোর্টে যায়, তখন কিন্তু এই বেচু বাবাজিই বলেছিল যে আমার জন্য এরা এত কিছু করছে, জাস্ট ভাবা যায় না। হ্যাঁ, ভাবা যায় না। মনে করে দেখো, বেচু বাবাজি ড্রাইভারের পাশের সিটে মানে ফ্রন্ট সিটে বসা ছিল, সেই সময় বলতে বলতে যাচ্ছে, এই কথাগুলো বলতে বলতে যাচ্ছে। যদিও বা তাকে রাত্রেবেলা রাস্তায় নামিয়ে দেওয়া হয় গাড়ি থেকে, সেই ব্যাপারটা আলাদা, হুম, তবুও কিন্তু বেচু বাবাজি এই কথাটা বলেছিল। সে সেই সময়ের কৃতজ্ঞতা আর আজকের দোগলা, তাই না? পুরো ক্যারেক্টার চেঞ্জ না, এটাই হয়। এই কারণেই বলেছি না বেচু বাবাজি ভালো না, এখন তো মিনা একেবারে থার্ড ক্লাস হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এদের মধ্যে আমি কাউকেই ভালো বলতে পারবো না। আর বেচু বাবাজি দায়িত্ব নিয়ে নিজের হাতে নিজের মুখোশটাকে খুলে নিয়ে নিজের অরিজিনাল ফেসটাকে দেখাচ্ছে। বাই the way, কেমন লাগছে গতকালকে লাইভটা, কেমন লাগলো? না, আমার তো কিছু মনেই হবে না, আমার কিছু মনেই হবে না, কারণটা তোমরা বেশ ভালো মতনই জানো। এই জায়গায় এই কথাটা যদি মিনা বলতো না, এই কথাটা যদি মিনা বলতো তারপরেও আমার গায়ে লাগতো না। কেন বলো তো? কারণ আমি প্রথম থেকে ওকে সাপোর্ট করলেও ওর যেখানে যেখানে দেখেছি সেখানে সেখানেই কিন্তু বলেছি, সেইখানটায় সেখানটাতেই বলেছি। হ্যাঁ, এমন কিছু বলিনি যার জন্য ওর লাইফে একটা বিশাল বড় ক্ষতি হয়ে যায়, সেই জিনিসগুলো আমি বলিনি। আর তার তার পাশাপাশি আমারও ভালো মন্দ চিন্তা করে আমি চুপ ছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এই সমস্ত কথাগুলো তো বেচু বলেইছে। তারপরে আরও একটা নতুন কথা আজকে উঠে আসলো, মানে গতকালকে উঠে আসলো, গয়নাটা কিভাবে চুরি হয়েছে। গয়নার পাশাপাশি এখন টাকার গল্পও এসেছে, যেটা কিনা এতদিন আসেনি। মানে লাইভে আসার আগে ওই যে বললো না, পার্চিতে লিখে নিয়ে এসেছে। আমরা যেমন মুদি সদাই করতে গেলে ফর্দ লিখে নিয়ে যাই, বা শপিং করতে গেলে ফর্দ লিখে নিয়ে যে ভুলে যাই তো, ঠিক তেমনি বেচু তার লাইভে একটা ঘন্টা অতিক্রম করবে কি কি টপিকের উপরে বেস করে, সেই টপিকগুলো লিখে নিয়ে বসেছে। তো তারপরে হঠাৎ করে তার আজকে মনে হয়েছে এই টপিকটাও বলবে, সেটা কি গয়না চুরিটা ঠিক কিভাবে হলো। এতদিন আমাদের কাছে এই রকম কোনো কথা বেচু আজ পর্যন্ত বলেনি, গতকালকে বলেছে যে মিনা আর মিনার মা ওই ভুতুরে ঘটে ঘরের আশেপাশে ঘুরঘুর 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 করছিল, আর সেই সময় টপাক করে নিয়ে চলে এসেছে গয়নাগুলো। আর ওই ঘরের মধ্যেই ছিল, ঘরের মধ্যে আবার আলমারিতে নাকি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ছিল। এটা নতুন আসলো, এটা নতুন আসলো, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ছিল, সেটাও নাকি নিয়ে গেছে, আর সমস্ত গয়নাগাটিও নিয়ে গেছে। একবার বলছে যে ওরা খাচ্ছে দাচ্ছে আর ওই ঘরের মধ্যে গুটলি পাকিয়েছে, ওই ঘরের মধ্যে গুটলি পাকিয়েছে। আবার বলছে ওই ঘরে যেই ওই যে যে সোনার খনি যেই ঘরের মধ্যে ভুতুরে ঘরের মধ্যে ছিল, সেই ঘরের আশেপাশে ঘুরঘুর করছিল। কোনটা সত্যি? মানে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছিল, খাওয়া দাওয়া করছে আর ঘরের ভেতর ঢুকে যাচ্ছে, হাগুমতো সব ওই ঘরের মধ্যেই করেছে, আর গুটলি পাকিয়েছে, গুটলি পাকিয়েছে। তার মায়ের ফোন থেকে বান্ধবীর ফোনে ফোন করে তারপরে ফোকলার সাথে যোগাযোগ করেছে। তাই এইগুলো কখন করলো?
তা আর হচ্ছে তোমার গয়নাগুলো কখন নিল? ঘরে বসে বেচু ভিডিও করতে ছাড়েনি, মাল রিকভারি করতে এসেছে, এমন ভিডিও করেছে যে প্রশাসনের তরফ থেকে বাদ সেধেছে, তারপরে সেই ভিডিওটাকে কিছু অংশ রিমুভ করে দিয়ে আবার রি আপলোড করতে হয়েছে। অথচ মিনা আর মিনার মা ওই ভুতুরে ঘরের চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতে করতে হাড়ি থেকে সব সোনা গয়না বের করে নিয়ে চলে গেছে, বেচু ক্যামেরা বন্দি করেনি। Is it acceptable? এটা কি গ্রহণযোগ্য না এটা বিশ্বাসযোগ্য? কোনটা? আমার দুটোই হয়েছে, আমি বিশ্বাসও করছি গ্রহণও করছি। এবার তোমরা বলো, কিছু করার নেই তো, এখানে আমাদেরকে যা গেলাবে তাই গিলতে হবে। কোনো রিলেশন থাকুক বা না থাকুক, যা বলছে তার সঙ্গে রিয়ালিটির কোনো যোগাযোগ থাকুক বা না থাকুক, আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেহেতু এখন মিনার ক্যারেক্টারটা দেবে গেছে, তাই বেচু এখন যা খুশি বলতে পারে। হ্যাঁ, আর দর্শকরাও বলবে ইয়েস ইয়েস, মিনাকে ছাড়বে না, ওকে শাস্তি দাও, ওকে শাস্তি দাও, ওকে শাস্তি দাও। তো এই বিষয়টা, এই গয়নার পাশাপাশি বহুদিন পর গয়নার বিষয়টা আসলো। তারপরে কি আসলো? তারপরে আসলো এই টাকার বিষয়টা, হঠাৎ করে নতুন করে টাকার বিষয়টা ঢুকলো। গয়নার বিষয়টার পাশাপাশি আরো একটা কথা বলি, বেচু বললাম তো আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছে। বেচু বলছে আমার এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ছেলে, তারপরে ওর জন্য তো জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। বেচু তার নিজের ছেলের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। আমার মনে হয় পৃথিবীতে হয়তো মানে মানে ম্যাক্সিমাম বেশিরভাগ বাবা মায়েরাই হয়তো হয়তো না, এটা অবশ্যই তাদের সন্তানের জন্য নিজেদের জীবন বাজি রাখতে প্রস্তুত। এখানে কোনো এটা নিয়ে আমি খিল্লি উড়াচ্ছি না, কিন্তু এই যে বাবা মায়ের কথা যখন বললো না, যে বাবা মাকেও আমি বাবা মাকেও খুশি রাখতে চাই, এই করতে চাই সেই করতে চাই, আমার না ওই সময় না ওই গয়নাগাটির কথা মনে পড়ে গেল। এই গয়নাগাটি নিয়ে যখন কথা বলছিল তার পাশাপাশি এই বিষয়টা আমি ওই রিলেট করে ফেলেছি। ওই যে মা শাখা পলা নিয়ে গেছে, মানে মা শাখা পলা নিয়ে যায়নি, সরি, বউ অর্থাৎ মিনা শাখা পলা, তারপরে সোনার গয়না, সমস্ত লক্ষ লক্ষ টাকার, কত পাঁচ লক্ষ টাকার সোনার গয়না নাকি নিয়ে চলে গেছে। সেই কারণে বেচুর মায়ের ঘুম উড়ে গেছে, ঠিক মতন খেতে খাওয়া খাওয়া পাতেও কান্না করে, খেতে খেতে কান্না করে, চব্বিশ ঘন্টা কান্না করছে, চোখের জলে নাকের জলে এক হচ্ছে। যদিও বা আমরা দেখিনি কখনো, সেটা একবারের জন্য ক্যামেরাবন্দি করেনি, এম্বারেসিং মোমেন্ট তো, তার জন্য বেচু আমাদেরকে দেখায়নি, অথচ কিন্তু অন্য কিছু দেখাতে পারে। যাই হোক, তারপরে বলছে কি চোখের জলে নাকের জলে। তাই যেই ছেলে কিনা বাবা মাকে এত ভালোবাসে বলে দাবি করে, সে মাকে সোনার শাখার পরিবর্তে ওই কি যেন বলে তোমার, আরে বলো না, সিটি গোল্ডের সিটি গোল্ডের শাখা পরিয়ে রাখে। এত ভালোবাসে, এত ভালোবাসে যে একটা হেল্পিং হ্যান্ড পর্যন্ত জোগাড় করে দেয় না, এত ভালোবাসে, দুদিন পর পর হাঁটুর ব্যথায় কোমরের ব্যথায় ডাক্তার দেখায়, এত ভালোবাসে। সত্যি এই ভালোবাসা অপরম্পার, এই ভালোবাসার মহিমা বোঝার সাধ্য সত্যি বলছি আমার নেই। তো যাই হোক, বাবা মায়ের কথা গেল, বাবা মাকে সাধ্য অনুযায়ী ভালোবাসে, ছেলেকেও ফার্স্ট প্রায়োরিটি ছেলে, তার জন্য তাকে একটা ভালো স্কুল থেকে ছাড়িয়ে এনে একটা নর্মাল স্কুলে ভর্তি করা হলো, যেটা কিনা সমস্ত ভিউয়ার্সদের মতামত, সেটার পেছনের কারণও তোমরা সবাই জানো, আরস বলে দিয়েছে তার ভিডিওতে। এইবার আসি তার শ্বশুরবাড়ির মানুষজনকে নিয়ে যেভাবে বিশ্লেষণ করলো বেচু। হুম, মিনার কথা তো ছেড়েই দাও, মিনার কথা তো আমরা সবাই জানি। এবার মিনার মায়ের কথা বলছে। মিনার মা হচ্ছে মেন শয়তান নাটের গুরু, সেটা আমরা সবাই জানি, বুঝতে পারছি। এবার বলছে মিনা নাকি যা আবদার করে মিনার মা সেটাই এনে দেয়। বাহ, ভালো তো, খুব ভালো। এরম বাবা মা কে পায় ভাই? মা আমার এই বয়ফ্রেন্ডটা পছন্দ হচ্ছে না, আমার আরেকটা বয়ফ্রেন্ড চাই। মা বলছে হ্যাঁ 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 তুই যা, তথাস্তু বলে ছেড়ে দিচ্ছে। তো এরকম বাবা মা সবার সবার হলে একটুখানি বেশি ভালো হয়, তাই না? তো যাই হোক, এই গেল বেচুর, বেচু বলছি সরি, বেচুর শাশুড়ির সম্পর্কে বেচুর মনোভাবনা, যেটা কিনা আমরাও পোষণ করি। তারপরে হচ্ছে তোমার ঠাকুমার সম্পর্কে যা বললো, বলছে দু প্যাক দিলে পরেই, দু প্যাক যে কোনো জায়গা থেকে বলে, নাতি নাতনিকে বলে আমাকে দু প্যাক জোগাড় করে দেয়, দিয়ে মাইক ছেড়ে দে, ব্যাস নাচবে। <laughs> এ মিনার ঠাকুমা মদ খা মানে খায়, মিনার ঠাকুমা খায়, বাবা ওই এই বয়সে, এর জন্যই বলি এত নাচে কেন, সব জায়গাতে দেখে হাত তুলে এরকম এরকম করছে, হাত তুলে এরকম এরকম করছে, দু প্যাক দিয়ে তারপরে এরকম করে, মানে লাল চা খায় আর নাচে, বেশ ভালো তো। আরে এইসব করার জন্য একটুখানি বলে না ফ্রি মাইন্ড হওয়ার দরকার, বেশ ভালো, শুনেও ভালো লাগলো। এইবার চলে আসি ওই মিনার দাদার কথা। মিনার দাদাকে বলছে বেচু নাল্লা। এই নামটার সঙ্গেও আমি সহমত, বেচু যে নামটা দিয়েছে সেটার সঙ্গে আমি সহমত। কিন্তু তারপরে বেচু তার শালা সম্পর্কে যেই কথাগুলো বলল, আমি আরো বেশি বেশি সহমত। সেটা কি? সেটা বেচু বলছে তার শালার নাকি কোনো গুণ নাই, সে নাকি ভ্যারেন্ডা বাজিয়ে ঘোরে, সে নাকি কোনো কাজের যোগ্য না, কোনো কাজ করে না। আমি না তারপর ফট করে ভাবছি হ্যাঁ এটা তো ঠিক বলছে, কিন্তু বেচু নিজে কি করে? মানে বেচুর শালা তো সারাদিন ভ্যারেন্ডা বাজায় ঘোরে, হুম, কিন্তু বেচু নিজে কি করে? প্রচুর কাজ করে। আমি না ভাবি তাই, আমি অন্যের সম্পর্কে বলতে যাচ্ছি, ধরো সেই কাজটা আমি করছি, আমার বলতে তো একটু একটু তো বাঁধবে, কিন্তু দেখলাম বেচুর বাঁধলো না, ঠিক আছে? বেচু একদম পুরো ফ্লোয়ের সঙ্গে বলে গেল, আমি শুনলাম আর হাসলাম। আমি তারপরে ওই ও বলছে না, আর আমি তখন শেরু ওকে শেরুকে খাওয়াচ্ছি, আর আমি বলছি তুই কি করিস? আরে ও তো কিছু করে না, তাহলে তুই কি করিস? এই সমস্তই আর কি। বেচুর লাইভ কালকে দেখছিলাম আর এটাই ভাবছিলাম। এইবার বেচুর এই যে হঠাৎ করে সবাইকে দোগলা ঘোষণা করে দেওয়ার কারণ কি? তোমরা দেখেছো বৌদি কিন্তু বহুদিন হয়েছে কোনো রকম কোনো ভিডিও টিডিও করে না, ঠিক আছে? বহুদিন কোনো ভিডিও করে না, এটা কিন্তু আমি অনেক আগেই বলেছি। আর বেচু বাবাজি গোটার ঠেলায় ফোড়া ফোড়া ফোড়ার ঠেলায় আর দাড়ি গোফ রাখতে পারছে না, তো একটুখানি বড় হলে পরেই ফোড়ার ভয়ে কেটে ফেলছে, সেটা আলাদা ব্যাপার, ফোড়ার ভয়ে কাটছে সেটা আলাদা ব্যাপার। কিন্তু বৌদি কিন্তু পুরো লাপাতা, পুরোপুরি গায়েব। বৌদি এখন সিক্রেট রুমে আছে না বিক্রেট রুমে আছে আমরা কিচ্ছু কিচ্ছু জানি না। বৌদি কোথায় তুমি? তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, আনসাবস্ক্রাইব করে দেবো কিন্তু। আমার চ্যানেল সাবস্ক্রাইব লিস্টে এত চ্যানেল রাখতে ভালো লাগে না, যেই চ্যানেলগুলো ইউজলেস আমি রাখি না। তো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসে বলো কোথায় তুমি। তো এই, এই যে বৌদির সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার কারণ পেছনে কিন্তু বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দায়ী। হ্যাঁ, তার মানে আমরা তো আছি, কিন্তু যারা সাপোর্টে কথা বলতো তারা নিত্যদিন বৌদিকে যেইভাবে বলে গেছো তোমরা, যেইভাবে বলে গেছো, সেই কারণের জন্যই আজকে বেচু তোমাদের উপরে এত ক্ষিপ্ত যে দোগলা ডিক্লেয়ার করে দিল, দোগলা নামকরণ করে দিল। ভাবা যায়, ভাবা যায়, জাস্ট ভাবা যায় না। আমি ভাবছি, আমি শুনছি আর ভাবছি এই যাদেরকে নিয়ে বলছে তাদের অবস্থা কি হচ্ছে, তাই না, কি হচ্ছে। তো যাই হোক, বেচুর গতকালকে লাইভটা ওভারঅল আমার খুব ভালো লেগেছে, যেটাকে নিয়ে আমি এই তো এক ঘন্টার লাইভ দেখে পঁচিশ মিনিটে একটা ভিডিও বানিয়ে ফেলতে পারলাম, তাই না বলো? এর থেকে আর কি চাই। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।